এই কেকটা ফুল রেডি করার পর যখন আমি ডেলিভারি দিতে যাব, এর কিছুক্ষণ আগে আমি কাস্টমারের মেসেজ চেক করে দেখি যে এই কেকের কালার কম্বিনেশন পুরো উল্টো। সাদা আর নীলের মধ্যে কেকের কালার কম্বিনেশনটা করতে বলেছিল। কিন্তু আমি ভুল করে কাস্টমার আপু যে পিকচার পাঠিয়েছিল সেম পিকচার অনুযায়ী করে ফেলেছিলাম। পরবর্তীতে আপু হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে সবকিছু অ্যারেঞ্জ করে ফেলেছিল বা ডেকোরেশনগুলো করে ফেলেছে। যার কারণে আমার থেকে আবার কেকের ক্রিমগুলো উঠিয়ে আবার হোয়াইট অ্যান্ড ব্লু এর মধ্যে করতে হয়েছে। যেহেতু আপুর অলরেডি ডেকোরেশন করা শেষ, সেখানের মধ্যে যদি অন্য কালারের একটা কেক থাকে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। যার কারণে আমি আবার করে সব ক্রিম উঠিয়ে আবার হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশনের মধ্যে কেকটা রেডি করা স্টার্ট করে দিই। হাতেও তেমন একটা সময় ছিল না, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে কেকটা রেডি করছিলাম। আর আপু আমাকে বলল যে একটু সময় হলো আপু আমাকে কালারটা চেঞ্জ করে দেন। সেজন্য আপু আমাকে কিছুটা সময় দিয়ে দেয়। সেই সময়ের মধ্যে আমি এখানের মধ্যে কালার কম্বিনেশনগুলা বা কেকের ক্রিমগুলা চেঞ্জ করে ফেলি। আমাদের বেকার্সে এরকম কিন্তু অনেক সময় ভুল হয়ে থাকে যে কালার দিয়েছিল একটা, বাট অন্য কালার আমরা করে ফেলি, যেটা ছবির মধ্যে থাকে, বাট কালার কম্বিনেশন দেখা যায় যে কাস্টমার চেঞ্জ করে দিয়েছে। তো পরবর্তীতে কিছু করার থাকে না, আমাদের হচ্ছে আবার এভাবে ঠিক করে দিতে হয়। তবুও চেষ্টা করি কাস্টমার যাতে হ্যাপি থাকে। আমার নিজের কষ্ট হলো যাতে কাস্টমারকে আমি জিনিসটা ঠিকভাবে করে দিতে পারি। এজন্য এইটা কেকের ক্ষেত্রেও আমি হচ্ছে একটু সময় নিয়ে হলেও জিনিসটাকে আবার ঠিক করে দিয়েছিলাম। আর আমাদের কিন্তু অগস্টের ১৫ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রবেশিকা কেক ক্লাস স্টার্ট হচ্ছে। যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। প্রত্যেকটা কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনার টোটাল ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি চিজ কেকটাও এক ধরনের থাকবে। সো আর এর পাশাপাশি যারা হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, কেকের বিজনেস স্টার্ট করে আপনি আর্নিং করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য আমাদের কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনার রেসিপির পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হয়, কোথায় হচ্ছে পাইকারি প্রোডাক্টগুলা পাওয়া যায়, কীভাবে আপনি প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, সবকিছু সম্পর্কে আইডিয়া দেওয়া হয়। মূলত এটা হচ্ছে আপনার যারা বিজনেস করবেন তাদের জন্যই পারফেক্ট। সো যারা যারা করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেললে মডারেটর বাকি সব ডিটেইলস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে। যেহেতু অগস্টের ১৫ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশনের কেকটা করেছি। ফ্লাওয়ার দিয়েছি আমি ব্লু এর মধ্যে আর কেকের কালারটা রেখেছি হোয়াইটে, আর কিছু আমি পার্ল অ্যাড করে দিচ্ছিলাম। আমার নিজের পার্সোনালি আগেরটার থেকে না এটা বেশি সুন্দর লাগছিল। অনেক সময় দেখা যায় কাস্টমারের পছন্দের কালারই কেকটাকে আরও বেশি সুন্দর করে তোলে। এই কেকটার ক্ষেত্রেও সেম, আগেরটার তুলনায় আমার কাছে এই কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সের মধ্যে আমাকে জানাবেন যে আগেরটার থেকে এটা ভালো লেগেছে নাকি আপনাদের কাছে আগেরটা ভালো লেগেছে। মাঝখান দিয়ে আমি একটা ক্যান্ডেল বসিয়ে দিয়েছিলাম যেরকম আসলে পিকচারে ছিল। এরপর আপু যেটা লিখতে বলেছিল সেটা একটা ফন্ডেন্টের মধ্যে আমি সুন্দর করে লিখে হচ্ছে কেকের এক পাশের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এখানে আসলে আপনার ক্রিম দিয়ে লেখার কোনো জায়গা ছিল না, যার কারণে পরবর্তীতে আমি ফন্ডেন্ট দিয়েই হচ্ছে জিনিসটা লিখে দিই। আর এখন কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। কেকটাকে আমি সামান্য ফ্রিজিং করে হচ্ছে কাস্টমারকে ডেলিভারি করে দিয়েছিলাম।